তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো এটা ছিল বাড়ির পুজোর সেকেন্ড একটি ভিডিও, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটি আজকে তোমাদের সাথে দেখাবো। তো দেখতে পাচ্ছ সকাল থেকে মা শীতলার যে পুজো হবে সেদিন প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছ সকালবেলায় সব বাজনালারা চলে এসেছে বাজনা বাজাতে। আর এই থেকে মায়ের যে অপরূপ সুন্দর মূর্তি সেটা তোমাদের দেখাচ্ছি এখন। তো আমাদের মা শীতলার সাথে নবপত্রিকাও থাকে, যেটাকে কলা গাছ এবং সাজা গাছ এবং বিন্না গাছ দিয়ে সেটাকে পূজা করা হয়। দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ির মেন গেট। আর এবছর আমাদের শীতলা বছর একশো একাত্তরতম বর্ষ ছিল, তো সবাই সেটা জানো তোমরা। সেই দেখতে পাচ্ছ এখানে নৈবেদ্যের চাল গোছানো হচ্ছে।
দেখো এখানে নৈবেদ্য চাল।
তো নৈবেদ্য সাজানো হবে একশো আটটা, নটা, একটা, পাঁচটা, তারপর আমান্য নৈবেদ্য, দৃষ্টিভোগ, এগুলো সব সাজানো হবে। তারপর ফল কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে একশোটা নৈবেদ্য সবাই মিলে সাজাচ্ছে বোনরা। তো এখানে চারদিকে সবাই কাজ করছে, আর আমিও তার ফাঁকে একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে। তো সকাল তখন প্রায় প্রায় সকাল নটা কি সাড়ে নটা বাজে এরকম হবে হয়তো। তো তার আগে আমাদের চণ্ডী পুজো হবে, দেখতে পাচ্ছ এখন চণ্ডী পুজোতে বসে গেছে ঠাকুরমশাই। এখন চণ্ডী পাঠ এবং চণ্ডী পুজো হচ্ছে। তারপর তারপর জল ভরতে যাওয়া হবে, তারপর জল ভরে আসার পরে ঘট স্থাপন করা হবে, তারপর কুলো নিয়ে বের হওয়া হবে বাড়ি বাড়ি। তো জানো শীতলা পুজো মানে কুলো নিয়ে বের হতে হয়, চারদিকে সব বাড়িতে পাঁচ সাত বাড়ি ঘুরে তারপর সেই চাল ডাল যা হয় সেটা নিয়ে এসে তারপর তেল সিঁদুর নিয়ে এসে তারপর পুজো শুরু করা হয়। তো এখন দেখতে পাচ্ছ আমরা জল ভরতে যাচ্ছি ঘাটে। এখন মায়ের যে মেন ঘাট সেই ঘাটে যাবো হচ্ছে জল ভরতে। দেখতে পাচ্ছ সবাই মিলে এখন যাচ্ছে জল ভরতে। আমাদের গোপাল সোনাও আমাদের সাথে যায়, দেখতে পাচ্ছ গোপালও এখানে যাচ্ছে আমাদের সাথে ঘাটে জল আনতে। তো ভিডিওতে তোমাদের কেমন লাগছে আশা করি সব ভালো লাগবে। তো লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই করবে, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো বাড়ির থেকে কিছুটা দূরে আমাদের কান্তেশ্বরী কালী মন্দির, সেই মন্দিরের পাশে যে পুকুর আছে সেই পুকুরে আমরা এখন চলে আসছি জল ভরতে। দেখতে পাচ্ছ এখানে জল ভরা হচ্ছে। গঙ্গা নিমন্ত্রণ করার পর তারপরে এখানে জল ভরা হলো, দেখতে পাচ্ছ আমি এখন জল ভরছি। আর পুকুরটা সত্যি খুব পরিষ্কারও ছিল, আবার কিছু নোংরাও ছিল। যাই হোক, সেই পুকুরে স্নান করতে হলো আমাকে। তারপর স্নান করে জল নিয়ে তারপর আমরা বাড়ি আসছি। দেখতে পাচ্ছ এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি জল টল নিয়ে। তো ভিডিওটা তো তো বাড়িতে আসার পর ঘট স্থাপন করা হয়ে গেছে মায়ের। তারপর এখন কুলো নিয়ে বের হওয়া হবে। দেখতে পাচ্ছেন কুলোগুলোকে সব সাজানো হয়েছে। এখন কুলোগুলোকে সব নিয়ে সবার বাড়িতে বাড়িতে যাওয়া হবে তেল সিঁদুর নিতে। দেখতে পাচ্ছেন এখন আমরা চলে এসেছি সব তেল সিঁদুর নিতে। তেল সিঁদুর চাল ডাল যেতে দেওয়া হয় সেটাগুলোকে নেওয়ার পরে তারপর মায়ের মূল পুজো শুরু হবে। দেখতে পাচ্ছ সাত বাড়ি, ন বাড়ি বা চোদ্দ বাড়ি ঘোরা ঘুরতে হয়। সেই ঘোরার পরে সেই পুজো, মা শীতলার পুজো, সে কুলোর কুলোতে তেল সিঁদুর নিয়ে আসতে হয়, তারপরে পুজো শুরু। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট আরেকটি পার্ট আছে পুজোর, তো সেটা তোমাদের সাথে নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।